আসসালামু আলাইকুম। টপ জবস BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। Opsonin Pharma লিমিটেড সম্প্রতি দারুণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সারা দেশের প্রার্থীগণ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই ভিডিওতে নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আপনি যদি সকল প্রকার চাকরির আপডেট সঠিক সময় পেতে চান, টপ জবস BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনি যদি সরকারি বেসরকারি সকল প্রকার চাকরির খবর সঠিক সময় পেতে চান, আমাদের ওয়েবসাইট topjobsbd.com visit করবেন। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। Opsonin Pharma লিমিটেডের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা সরাসরি ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন, আপনাদের কোনো ধরনের আবেদন করার প্রয়োজন নেই। Opsonin Pharma limited medical promotion officer পদে জনবল নিয়োগ দেবে। আপনার বয়স হতে হবে সর্বোচ্চ 32 বছর। তার মানে আপনার বয়স যদি 32 বছরের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি এই সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। ওয়াক ইন ইন্টারভিউ বা সরাসরি সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 21 জুন 2025। মনে রাখবেন, ওয়াক ইন ইন্টারভিউ অথবা সরাসরি সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 21 জুন 2025 সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আপনারা সর্বমোট 10টি স্থানে একই সময় একই তারিখে ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী এবং বগুড়ায় আপনারা কিন্তু 10টি স্থানের যে কোনো একটি স্থানে 21 জুন 2025 ইং তারিখ সকাল 9টা থেকে দুপুর 1টার মধ্যে সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে পারবেন। আপনার যদি এই সরাসরি সাক্ষাৎকার অথবা ওয়াক ইন ইন্টারভিউ অংশগ্রহণ করতে চান তাহলে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে এই বিষয়ে আমরা জেনে নিই। আপনাকে অবশ্যই স্নাতক পাশ হতে হবে, সেই সাথে আপনার এইচএসসি পর্যন্ত অবশ্যই সায়েন্স থাকতে হবে। আপনাকে অবশ্যই হার্ড ওয়ার্কিং মানে কঠোর পরিশ্রমী হতে হবে এবং আপনার বাংলা এবং ইংরেজি উভয় ল্যাঙ্গুয়েজে আপনার ভালো পারদর্শিতা থাকতে হবে। বাংলাদেশে যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে এবং আপনার বয়স হতে হবে সর্বোচ্চ 32 বছর। এটা হচ্ছে ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য, আর যাদের এক্সপিরিয়েন্স আছে বা অভিজ্ঞতা আছে তাদের জন্য সর্বোচ্চ 38 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই সমস্ত বিষয়গুলো বাংলায় আমাদের ওয়েবসাইট topjobsbd.com এই ওয়েবসাইটে আলোচনা করা হয়েছে, যার লিঙ্ক আপনি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে প্রবেশ করে আপনি বাংলায় সবকিছু দেখে নিতে পারেন এবং নিয়োগ বিজ্ঞপ্তিটিও আপনি কিন্তু সংগ্রহ করে রাখতে পারেন। আপনার কি কি ডকুমেন্টস লাগবে আপনি যদি এই ওয়াক ইন ইন্টারভিউ বা সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে চান, আপনার অবশ্যই একটি হাতের লেখা দরখাস্ত বা অ্যাপ্লিকেশন, যেটা আপনি হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট বরাবর লিখেছেন, তার সাথে একটি পূর্ণ জীবন বৃত্তান্ত বা রেজুমি যেটাই বলেন না কেন, এবং সেই সাথে 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি থাকতে হবে।
এছাড়াও আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি, মার্কশিটের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি এবং আপনি যদি কোনো পৌরসভার মধ্যে হয়ে থাকেন তাহলে আপনার ওয়ার্ড কমিশনার, অথবা আপনি যদি গ্রাম অঞ্চলের হয়ে থাকেন বা পল্লী এলাকার হয়ে থাকেন তাহলে আপনার চেয়ারম্যানের যে চারিত্রিক সনদপত্র আছে সেটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। আমি আবারও বলছি, সরকারি বেসরকারি সকল প্রকার বাছাইকৃত চাকরির খবর সঠিক সময়ে পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট topjobsbd.com, যার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কেও একটি পোস্ট কিন্তু আমাদের ওয়েবসাইটে করেছি, সেখানে বাংলায় বিস্তারিত আমরা আলোচনা করেছি। আপনারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আরও বিস্তারিত বাংলায় দেখে আসতে পারেন এবং আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিও সংগ্রহ করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।